প্রিয় ফেসবুক বন্ধুরা আসসালাম আলাইকুম আমি এখন লাইভে আসলাম মধুমিতা রেললাইন থেকে দেখতে পাচ্ছেন আইন বাহিনী টঙ্গিতে সাত বছরের একটি ছোট্ট শিশু কিছুদিন আগে এক বকাটে ছেলে দর্শন করেছিল দর্শন করার কারণে মেয়েটাকে দর্শন করে মেরে ফেলে তারই বিচার হিসাবে র্যাবে এখন ক্রস ফায়ার দেয় সেই সেই শিশুটির প্রধান আসামিকে দেখতে পাচ্ছেন র্যাবের প্রতি সবাই খুশি অত্যন্ত খুশি র্যাবে এইমাত্র ব্যবের সাথে যুদ্ধে নিহত হয়েছে সেই দর্শনকারী দর্শনকারীর নাম ছিল নিলয় দেখতে পাচ্ছেন শত শত মানুষ এখানে উশৃঙ্খল জনতা শত শত মানুষ ধন্যবাদ জানাচ্ছে প্রশাসনকে নেমে এসেছে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ঘর থেকে নেমে এসেছে সবাই খুশি আমি এক মিনিট ছাত্র আমি আমি নাসির সাথে এক মিনিট কথা বলবো আপনারা কি আজকে খুশি হয়েছেন এরকম একটা এরকম একটি জঘন্য হত্যাকাণ্ড একটি শিশু বাচ্চাকে এই রমজানের মধ্যে যেভাবে নির্যাতন করে দর্শন করে পরবর্তীতে হত্যা করা হয়েছে এরকম র্যাপিস্টদের এরকম দর্শকদের এরকম ক্রসফায়ারে বিচার চাই আমরা তোবাজন সবাই খুশি অত্যন্ত খুশি পুরা মানুষ মিছিল করছে এলাকায় সেই দশনকারীকে এইমাত্র করজ দিয়েছে আমাদের আইনসিংগলা বাইনি র‍্যাপ অত্যন্ত সুন্দর কাজ করছে সবাই সবাই খুশি সবাই খুশি ছাত্রের জন্য একটা বিদ্যালয় ছাত্রসভা আদার আদ থেকে এর হয়ে এসেছে তার আনন্দ উল্লাস করছে যে রেপিস্টকে এখন আইনসিংগলা বাইনি এইমাত্র করজ দিয়েছে এখন দশনকারীর বিচার একমাত্র

ও আছে আছে না আছে তো আমি যেই মেয়েটাকে যেই মেয়েটাকে র‍্যাব করেছিল তার বাবা আমার সামনে আছে তার বাবার এক মিনিট কথা বলবো আপনি আপনি মেয়ে যে দর্শন করে মেরে ফেলছে সেই দর্শনকারী বিচার তো আপনি মাত্র পাইয়ে গেলেন আলাদা আপনি কি খুশি সন্তুষ্ট হইতে পারছেন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ ঘর থেকে বের হয়ে এসেছে সেই দর্শনকারীর বিচার দেখতে সেই দর্শনকারী বিচার এই মাত্র হইল দেখতে পাচ্ছেন এক মিনিট আমার সুযোগ দেখতে পাচ্ছেন গুলি করে আমরাও পাল্টা গুলি ছুরি এবং পরে দেখা যে ডেড বডিটা পড়ে আছে এবং একটা অস্ত্র তিন রাউন্ড গুলি সহ আমরা ডেড বডিটা এখানে পুরে পাই এবং সাথে যে আরো কয়েকজন সন্ত্রাসী ছিল তারা পালিয়ে যেতে সক্ষম হয় যে যেকোনো গাজীপুর এলাকায় যে কোনো ধরনের এই ধরনের যদি সন্ত্রাসী কার্যকলাপ হয় তার বিরুদ্ধে র‍্যাব কঠোর অ্যাকশন যাবে। দেখতে পাচ্ছেন আইনশ্রী গলা বাহিনী এতে সবাই সন্তুষ্ট। আইনশ্রী গলা বাহিনী কর্নেল সব কথা বলছিলেন এতদিন। শত শত হাজার হাজার মানুষ এখানে ঘর থেকে বের হয়েছে। এই ক্রশটা হয়েছে মধুমিতার রেললাইনের পাশে মাত্র দেখতে পাচ্ছেন র‍্যাব বাহিনী তারা র‍্যাব বাহিনীরকে ধন্যবাদ জানাচ্ছে শত শত হাজার হাজার মানুষ ঘর থেকে বের হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন তারা একটি অত্যন্ত সুন্দর কাজ করেছে। তাদের প্রতি সবাই সন্তুষ্ট। দেখতে পাচ্ছেন এখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের তারা অত্যন্ত ভালো একটি কাজ করেছে কে করসের মাধ্যমে বিচার হয়ে গেল এখন তার বাবা এখন বিচারে সন্তুষ্ট প্রকাশ করেছে দেখতে পাচ্ছেন আমরা সকলে ধন্যবাদ জানাই র্যাব বাহিনীকে আমাদের র্যাব ভাইরা যে সুন্দর একটি কাজ করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই র্যাব দেখতে পাচ্ছেন এই মাত্র নিহত হয়েছে আমাদের প্রঙ্গিতে সেই আলোচিত দর্শন হয়েছিল সাত বছরের একটি মেয়ে সেই মেয়ের প্রধান আসামি নিলয় কিছুক্ষণ আগে র্যাবের সাথে বন্দুকযোদ্ধে নিহত হয় আমরা ধন্যবাদ জানাই র্যাব বাহিনীকে যে র্যাব বাহিনী সারা বাংলাদেশে এত সুন্দর একটি কাজ করে যাচ্ছে তারা দেশের আইন শৃঙ্খলার জন্য উপযুক্ত আমি তাদেরকে ধন্যবাদ জানাই সবাই সবাই সদর হাজার হাজার মানুষ র‍্যাবের র‍্যাব র‍্যাবের বাইদেরকে ধন্যবাদ জানাচ্ছে যে এত সুন্দর কী কাজ করেছে তারা লাখ সবাইকে ধন্যবাদ জানাচ্ছে দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ ঘর থেকে বের হয়ে এসেছে আমি সবাই যারা এখন আমার লাইনে জয়েন করছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি টঙ্গিতে আলোচিত একটি ঘটনা ঘটেছিল কিছুদিন আগে একটি সাত বছরের মাদ্রাসা পড়ো একটি মেয়েকে রাস্তার মধ্যে থেকে ধরে নিয়ে অপরিত্ত অপরিত জায়গায় নিয়ে দর্শন করে মেরে ফেলেছিল সেই আসামি নিলয়কে কিছুক্ষণ আগে র্যাব বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে নিহত হয় সেই মধুমিতা র্যাল পাশে এখন আমরা সেই জায়গায় অবস্থান করছি দেখতে পাচ্ছেন র্যাব বাহিনী লাশ নিয়ে যাচ্ছে সমস্ত মানুষ শত শত মানুষ সবাই খুশি এলাকার মানুষ আনন্দ মিছিল করছে যে হয়েছে ছেলেটা এরকম র্যাব করেছে বিচার শুধু মৃত্যুদণ্ডই তার তার উপযুক্ত বিচার সেটাই হয়েছে দেখতে পাচ্ছেন মানুষের শত শত মানুষ হাজার হাজার মানুষ র্যাব ভাইনিকে ধন্যবাদ জানাচ্ছে র্যাব বাইদের জন্য আমরা দোয়া করি যেন সারা তারা ভালো কাজগুলোর অংশীদার হতে পারে অনেক সুন্দর একটি কাজ করেছে আমাদের র্যাবাইদের সদস্যদের আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাই দেখতে পাচ্ছেন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে তারা হাজার হাজার মানুষ তাদের পক্ষে মিছিল করছে যে র্যাবিস্টের বিচার কর সেটাই হয়েছে যেটা আমরা চেয়েছিলাম যেটা সারা বাংলাদেশের মানুষ চেয়েছিল সেটাই হয়েছে দেখতে পাচ্ছেন হ্যাঁ এই যে যেই মেয়েটা দর্শন হয়েছিল তার বাবা

তারা লাশ নিয়ে যাচ্ছে এখানে হাজার হাজার মানুষ ঘর থেকে বের হয়েছে মিছিল করতেছে তারা আনন্দ উল্লাস করছে যে একটি র্যাপিস্টের বিচার এই মৃত্যুদণ্ড যেটা হয়েছে এখন টঙ্গি মধুমিতা রেললাইনের পাশে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ঘর থেকে বের হয়ে তারা আনন্দ মিছিল করছে এবং এত সুন্দর একটি বিচার হয়েছে যেটা আমরা সবাই দেখতে পারলাম এক সপ্তাহের ভিতরেই দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন এখানে সবাই র্যাব বাহিনীকে ধন্যবাদ জানাচ্ছে সবাইকে সমস্ত মানুষ আইন শৃঙ্খলা বাহিনী র্যাব বাহিনী ধন্যবাদ জানাচ্ছে তাদের জন্য দোয়া হবে প্রত্যেকটা মসজিদে আজকে দোয়া হবে তাদের জন্য সবাই মন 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 খুলে তাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ তারা অত্যন্ত ভালো কাজ করেছে তারই অংশীদার হয়েছে আমাদের শফিউল ভাই টঙ্গি থানার এসআই শফিউল ভাইও আছে সাথে

দেখতে পাচ্ছেন এই মাঠের মধ্যে গরজ দেওয়া হয়েছে লাস্টে ওই জায়গায় আছে এই আমি যারা এই মাত্র লাইনে জয়েন করেছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি টঙ্গীতে আলোচিত একটি ঘটনা ঘটেছিল টঙ্গি রেল লাইনের পাশে সাত বছরের একটি নিষ্পাপ মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলেছিল একজন নরপশু সেই নরপশুকে কিছুক্ষণ আগে এখানে করস দেওয়া হয়েছিল হয়েছে সেই লাশ এখানে আছে পরে আছে দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার অশৃঙ্খল মানুষ সবাই ঘর থেকে বের হয়ে এসেছে আনন্দ মিছিল করছে এখানে সেই সেই দর্শনকারীর বিচার হয়েছে এলাকার মানুষ আনন্দ মিছিল করছে দেখতে পাচ্ছেন এখানে এলাকার হাজার হাজার মানুষ এখানে ঘর থেকে বের হয়ে তারা আনন্দ মিছিল করছে র্যাব বাহিনী র্যাবদের র্যাব বাইদেরকে ধন্যবাদ জানাচ্ছে তারা সেই বিচার করেছে যে বিচারটা সবাই চেয়েছিল যে র্যাব র্যাব করলে তার বিচার সাথে দেখতে পাচ্ছেন আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা চলে যাচ্ছে তারা অক্লান্ত পরিশ্রম করেছে এই খনির সাথে কিছুক্ষণ আগে মানে বন্দুক যুদ্ধ হয়েছে সেই খনির সেই যুদ্ধে নিহত হয় আমাদের সেই টঙ্গি কুখ্যাত সন্ত্রাসী নীলয় নীল লাশ এখন নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন এলাকার সমস্ত মানুষ আনন্দ মিছিল করছে সবাই অত্যন্ত খুশি আমি এখন লাইভ থেকে বিদে নিচ্ছি ইনশাআল্লাহ একটু পরে লাইভে আবার আসবো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম